আপনার পুরো পরিবার কি জাদুগ্রস্ত না শুধু আপনি একা জাদুগ্রস্ত? আপনি কিভাবে বুঝবেন বা কিভাবে আপনি এই বিষয়টা ক্লিয়ার হতে পারেন?
الله أكبر الله أكبر.
তো এটার একটা কমন লক্ষণ হচ্ছে, ধরেন আপনি জাদুগ্রস্ত, আপনাকে অসুস্থ করার জাদু করা হয়েছে। তো আপনি যখন অসুস্থ হবেন সেই জাদুর প্রভাবে দেখবেন যে পুরো পরিবারের অন্যান্য সদস্য কেউ না কেউ অসুস্থ হচ্ছে, অথবা সবাই অসুস্থ হয়ে যাবে। এটা হচ্ছে এক নম্বর লক্ষণ। দুই নম্বর বিষয় হচ্ছে যে আপনাদের পরিবারের সকল সদস্যদের ভিতর বিচ্ছেদে জাদু করে, একজন আরেকজনের সাথে যাতে ঝগড়া ঝাঁটি বিশৃঙ্খলা লেগে থাকে। এটা আপনি খেয়াল করবেন যে যদি আপনি পুরো পুরো পরিবার আপনার জাদুগ্রস্ত হয়ে থাকে, তাহলে পুরো পরিবারের লোকজনের ভিতর দেখবেন ঝগড়াঝাটি লেগে আছে, কিছুদিন পর পরই গ্যাঞ্জাম লেগে যায় বা রাগারাগি হয়, মারামারি, ভাঙচুর, এগুলো অনবরত হতে থাকে এবং কিছুতে শান্তি আসে না। এবং অনেক তুচ্ছ তুচ্ছ বিষয় একজন আরেকজনের সাথে ঝগড়া হয়, ভাই বোন, বাবা মা, যারাই থাক পরিবারে, সকলের সাথে সকলের ঝগড়াঝাটি বেজে যায়। এই যে দুই নাম্বার বিষয়। তিন নম্বর লক্ষণ যেটা পরিলক্ষিত হয়, একই পরিবারের সবাই জাদুগ্রস্ত হলে তারা পড়াশোনায় বাধাগ্রস্ত হয়, পরিবারের ভাই বোনরা ঠিকমতো পড়াশোনা করতে পারে না। হুম, এই একটা বিষয়। চার নাম্বার বিষয় হচ্ছে যে যদি ওই পরিবারের লোকজনের কে বশ করা জাদু করা হয় থাকে, বিশেষ করে যারা কর্তা, সেটা হতে পারে বাবা মা, তাদের উপর যদি বশ করা জাদু করে থাকে, যে বা যারা সেই জাদু করে তাদের তাদের অনুগত তারা হয়ে যায়, তারা শুধু তাদের কথা শোনে, নিজের ছেলে মেয়ের দিকে তাদের খেয়াল থাকে না। সেটা বাইরের লোক হোক বা তাদের পরিবারে বা আত্মীয় স্বজনের ভিতর কেউ হোক, তারা যদি বশ করা জাদু করে থাকে তাদের কথা তারা বেশি শোনে, ছেলে মেয়েকে বা কিংবা নিজের ওয়াইফকে সে তারা গুরুত্ব দেয় না। এটা হচ্ছে চার নম্বর লক্ষণ। পাঁচ নম্বর লক্ষণ হচ্ছে যে একই পরিবারের সবাইকে যদি এভাবে জাদুগ্রস্ত করা হয় যে তাদের রিজিকে বাধাগ্রস্ত করা হবে, সেক্ষেত্রে দেখা যায় যে তারা কেউই, পরিবারের সদস্য কেউই পুরোপুরি ভালোভাবে রিজিকে আয় রোজগারে বারাকা লাভ করতে পারে, আয় রোজগারে বরকত থাকে না। তারা শত চেষ্টা করেও ভালো ইনকাম করতে পারে না, কিংবা চাকরির চেষ্টা করে কিছুদিন, অথবা চাকরি পেয়ে গেলেও কিছুদিন পর চাকরিটা বারবার চলে যায়, বারবার চলে যায়, বা ব্যবসা করতেছে, ব্যবসা এই ভালো আছে, হঠাৎ করে ব্যবসা ধসে যায়, মানে ব্যবসা একদম সব কিছু লস দিয়ে একদম ফকির হয়ে যায়, এরকম অবস্থা চলে আসে। এবং এক পর্যায়ে এমন অবস্থা চলে আসে যে সে কিছুই করতে পারে না, ব্যবসা না চাকরি না পরিবার নিয়ে চলবে, কিভাবে কি করবে, সেই পেশেন্টগুলো দিশা পায় না। এটা হচ্ছে পারিবারিক জাদুতে আক্রান্তর এই পাঁচটা লক্ষণ। সামগ্রিকভাবে একটা পরিবারের লোকজনের ভিতর যদি এই পাঁচটা লক্ষণ পাওয়া যায়, তাহলে আমরা এটা ধরে নিতে পারি যে আসলে তারা আসলে পুরো পরিবার আক্রান্ত। হ্যাঁ, আর একটা বিষয় আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে একই পরিবারের লোকজন যখন জাদুগ্রস্ত হয় তখন তারা প্রত্যেক সদস্যই দেখা যায় একই ধরনের স্বপ্ন দেখে এবং স্বপ্নগুলো মিলে যায় অনেক সময়। হ্যাঁ, আপনি দেখবেন যে ধরেন ভাই যে স্বপ্ন দেখছে, বোনও ওই স্বপ্ন দেখলো, তার বাবা মা ওই স্বপ্ন দেখলো, এবং অনেক সময় তাদের স্বপ্নটা মিলে যায়, প্রত্যেকে একই স্বপ্ন দেখে। এটা একটা লক্ষণ আছে। এছাড়া আরও লক্ষণ যেমন ধরেন যারা ইয়াং আছে, ভাই বোন হোক, তাদের বিয়েতে তারা বাধাগ্রস্ত হতে পারে। মূল কথা হচ্ছে একই পরিবারের সবাইকে যখন জাদুগ্রস্ত করা হয়, সেহের করা হয়, জাদু করে তাদের শরীরে জিন পাঠানো হয়, তখন তারা জীবনের ধাপে ধাপে বিভিন্ন পদক্ষেপে তারা কিন্তু বাধাগ্রস্ত হয় এবং একজনের বাধার সাথে আরেকজনের বাধা অনেকটাই মিল থাকে। তো আশা করি আমার এই লেকচারের পরে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে বুঝবেন যে আপনার পুরো পরিবার জাদুগ্রস্ত কিনা। তো এইভাবে যদি পুরো পরিবার জাদুগ্রস্ত হয় তখন কি করবেন, কি করার আছে? তো আপনি যদি কোরআন তেলাওয়াত সহিভাবে করতে পারেন কিংবা মোটামুটিও পারেন, আপনি নিজেই আপনার পরিবারের লোকজনকে রুকিয়া করতে পারেন, কোনো রুকিয়া বই কিনে রাকির পরামর্শ নিয়ে নিজে নিজে সেলফ রুকিয়া করতে পারেন, কিংবা তাদেরকে নিজেরাই রুকিয়া করতে পারেন যদি আপনার সৎ সাহস থাকে, ভয়ভীতি না থাকে ওরকম, এবং আপনি পুরোপুরি পজেসড না হন, জিন আপনাকে কন্ট্রোল না করে, সেক্ষেত্রে আপনি নিজেরাই নিজের পরিবার রুকিয়া করতে পারেন। আর সমস্যা জটিল হলে সেক্ষেত্রে অন্য কোনো রাকির হেল্প নিয়ে আপনি রুকিয়া করতে পারেন। এখানে দুইভাবে রুকিয়া করতে পারেন। যদি আপনার পরিবারের সকলের সমস্যা বা কিছু সদস্যের সমস্যা অনেক মারাত্মক হয় তাহলে সবাইকে রুকিয়া করতে পারেন বা পুরো পরিবার। হ্যাঁ, আর যদি যে সকল সমস্যা মারাত্মক না, দুই একজনের সমস্যা একটু মারাত্মক, তাদেরকে দিয়ে আপনি স্টার্ট করেন। শুরুতে একজন একজন স্টার্ট করেন, সবাইকে একসাথে স্টার্ট করার দরকার নেই। রুকিয়া কি জন্য দরকার নেই? কারণ হচ্ছে একটা পেশেন্টকে সুস্থ করার জন্য অনেকবার রুকিয়া করা লাগে এবং আপনার একটা ভালো একটা অ্যামাউন্ট হতে আপনার খরচ হবে এখানে। তো আপনি যদি সবার ট্রিটমেন্ট একসাথে শুরু করেন, এর ভিতরে ধরেন আপনি পরিবারের সদস্য সংখ্যা ছয়জন, এর ভিতরে আপনি সবার ট্রিটমেন্ট শুরু করে দিলেন, এখন ছয়জনকে রুকিয়া করতে গিয়ে পাঁচজনের জিন উঠে গেল বা চারজনের জিন উঠে গেল। এই জিনগুলো কিন্তু মাঝে মাঝে অ্যাক্টিভ হবে, মাঝে মাঝে ডিস্টার্ব করবে, উঠে মুখ দিয়ে কথা বলবে বা পরিবারের অশান্তি আর বাড়িয়ে দেবে। তো আপনার যদি খরচ চালানোর সামর্থ্য থাকে সে অনুযায়ী আপনি সবারই করতে পারেন, সেটা সমস্যা নেই। কিন্তু দেখা গেল এবার সবাই রুকিয়া করে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন। তো সেজন্য আমি বলতেছি যে আপনি একজন কিংবা দুইজন করে স্টার্ট করেন, আস্তে আস্তে রুকিয়া করে দেখেন। হ্যাঁ, যদি তাদের জিন উঠে রিয়্যাক্ট করে তাদের আগে চিকিৎসা কিছুদিন আগায় নিয়ে যায়, তারপর অন্য সদস্যদের শুরু করে। কিন্তু তাদের যদি রিয়্যাক্ট না হয়, তেমন ইমপ্রুভমেন্ট না হয় বা জিন অ্যাক্টিভ না হয়, সেক্ষেত্রে অন্য সকল সদস্য কিন্তু একবার একবার রুকিয়া করে আপনি দেখতে পারেন। কিন্তু দেখা যায় যদি সকলের জিন, কয়েকজনের জিন রিয়্যাক্ট করে বা ই হয়, সেক্ষেত্রে আপনার একটা প্যারায় পড়ে যাবেন। তো এই জন্য আমি সহজ বিষয়টা একদম ক্লিয়ার কাট বাংলায় বুঝিয়ে দিলাম যে এভাবে রুকিয়া করা দরকার যদি আপনি পুরো পরিবার জিন জাদু আক্রান্তগ্রস্ত হন। আর এটাই আশা করি আপনাদের জন্য একটা ভালো প্ল্যান হবে। আর যদি এটা আপনি ফলো না করেন, পুরো পরিবার একসাথে রুকিয়া করেন, ম্যাস রুকিয়া হোক বা কোনো কোনো রকম প্ল্যান ছাড়াই আপনি সবাই রুকিয়া করেন, তখন যদি অনেক পেশেন্টের জিন উঠে যায় তখন এটা নিয়ে আপনি সমস্যাগ্রস্ত হবেন ব্যক্তিগত জীবনে, যারা জব করেন, ব্যবসা করেন, যেটাই হোক না, সব কিছু টুকটাক কিছু সমস্যা হতে পারে। কী কারণে ওই জিনগুলো অ্যাক্টিভ হয়ে গেলে তখন তাকে ট্রিটমেন্ট করতে হবে, তাকে ট্রিটমেন্ট করে সামনে আগাতে হবে, সমস্যাগুলো কমিয়ে আনতে হবে। তো দেখা যায় অনেক পেশেন্টের হঠাৎ করে একটা আর্থিক সমস্যায় পড়ে যান বা একটা আর্থিক প্রেশার পড়বে। এজন্য আমি বলছি এক কথায় যে একজন কিংবা দুইজন সর্বোচ্চ একই পরিবারের সবাই আক্রান্ত হলে তারা আগে ট্রিটমেন্ট শুরু করেন, অন্যদেরকে সেলফ রুকিয়া করতে দেন, এরপর যখন প্রয়োজন হবে ধীরে ধীরে অন্যান্য সদস্যের রুকিয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر الله أكبر.